তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে জমি পরিমাপের ক্ষেত্রে। জমির পরিমাপের ক্ষেত্রে কিন্তু পর্চা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো পর্চাটা ঠিক আছে নাকি ভুল আছে সেটা আপনাকে কিন্তু আগে ডিসিশানে একটা আসতে হবে, তারপরেই আপনি আপনার জমির যে পরিমাণটা আছে সেটা একটা সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন। তো তার জন্যে আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তবে এই ভিডিওটা দেখার আগে অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখুন, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে আপনি জমির যে শেয়ার আছে সেই শেয়ার ভিত্তিতে যে জমির পরিমাণ হয় সেটা আপনি সঠিক একটা নির্ধারিত ডিসিশনে আসতে পারবেন, বা একটা হিসাবটা কিভাবে ক্যালকুলেশন করা হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তারপরে আপনি এই ভিডিওটা দেখুন, আমি উপরে দেখুন আই বাটনটা আছে, সেই আই বাটনেও আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে ওই ভিডিওতে চলে যেতে পারবেন। এবার আসা যাক এই ভিডিওতে। এইটা হচ্ছে একটা পর্চা। তো পর্চা আমি সঠিক আছে নাকি ভুল আছে সেটা আমি নির্ধারিত করব কীভাবে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তো এখানে দেখুন, এখানে দাগ নাম্বার থাকে, সেটা আমরা জানি, মানে যেই দাগের তথ্যতে আমি জমির কতটা পরিমাণ আছে সেটা আমরা নির্ধারিত করব, সেই দাগের পরিমাণ কতটা আছে। তো এখানে দাগের পরিমাণটা আমার এখানে আছে, যেই দাগে যে জমিটা আছে সেটার পরিমাণ হচ্ছে এত, মানে 11 শতক। 11 শতক মানে আমি জানি এখানে একরে আছে, পয়েন্ট আছে, এখানে 100 দিয়ে গুণ করলেই আমি শতকে পেয়ে যাব, তার মানে এটা 11 শতক জমি আছে, সেটা আমরা জানি, আগের ভিডিওতে আলোচনা করেছি। তো এই দাগে আমার এতটা পরিমাণে জমি আছে, ঠিক আছে। তো এই জমিটা ডিস্ট্রিবিউট হয়েছে, মানে এই যে এতটা টোটাল যে জমি আছে একটা দাগে, এই দাগে, তো এই দাগে যে ডিস্ট্রিবিউশন হচ্ছে, যে এই দাগের টোটাল মালিক এখানে কজন মালিক আছে সেটাও দিয়ে দিয়েছে, 1 2 3 4 5 6 7, 7 জন মালিক আছে, 7 জন মালিক আছে। এই 7 জন মালিক কিভাবে তার ভাগ পাচ্ছে সেটাও তার পরিমাণ দেওয়া আছে, কত এক একজন মালিক কতটা পরিমাণে জমি পাবে সেটাও এখানে দেওয়া আছে, 7 জনের 7টা পরিমাণ দেওয়া আছে এবং শেয়ারটাও দেওয়া আছে এখানে, অংশ বা শেয়ার। তো এই শেয়ার অনুযায়ী কিন্তু এই জমিটা পেয়ে থাকে, ঠিক আছে, শেয়ার অনুযায়ী। এটা আগের ভিডিওতে আমরা হিসাবটা আলোচনা করেছি, অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন কিন্তু। তো এবার আপনারা দেখুন এখানে 11 শতক জমি আছে, তো এইটা আপনি যোগ করবেন, এই টোটাল যোগ করলে আপনারা দেখবেন এখানে 11 পাবেন। আর এখানে শেয়ার যদি টোটাল যোগ করেন তাহলে দেখবেন 10,000 পাবেন। 10,000 তখনই পাবেন এখানে যখন দশমিকটা উঠিয়ে আপনি যোগ করবেন। এই চারটে ডিজিট যেটা আছে এই চারটে দশমিকটা নেবেন না, এই চারটে ডিজিট নিয়ে আপনি যোগ করবেন, যোগ করতে থাকবেন, তারপর দেখবেন আপনি এই 10,000টা পাবেন। আর দশমিক নিয়ে যদি আপনি যোগ করেন তাহলে 1 পাবেন, ঠিক আছে, এটাও জানিয়ে দিলাম, ঠিক আছে।
দশমিক নিয়ে যদি আপনি যোগ করেন তাহলে 1 পাবেন, আর দশমিক ছাড়া যদি যোগ করেন তাহলে 10,000 পাবেন। এইটা কিন্তু হতেই হবে, এই শেয়ারের এখানে হতেই হবে, 10,000 আপনাকে হতেই হবে। এটা টোটাল যেখানে যেই পর্চাতেই আপনি যোগ করুন না কেন, এখানে যদি 50 জন মালিক থাকে, 50 জন যদি মালিক থাকে বা 10 জন মালিক থাকে বা 20 জন মালিক থাকে, শেয়ারের অংশ কিন্তু এখানে 10,000ই হবে বা 1 হবে, ঠিক আছে। 1 কখন হবে? দশমিক নিয়ে যদি যোগ করেন, ঠিক আছে। তো আমি 10,000 10,000 করেই আমি কথাটা বলবো। তো এই দশমিক উঠিয়ে যদি যোগ করেন তাহলে 10,000 হবে। তো এইটা মাথায় রাখতে হবে, এইখানে কিন্তু এই 10,000টাই হবে শেয়ারের যে বা অংশ যেখানে আছে যোগ করলে 10,000 হবে। তো এইটা আপনারা আগে করবেন, কিন্তু যদি 10,000 না হয় তাহলে সেই পর্চাটা ভুল আছে। এটা আগে আপনাকে সিদ্ধান্তে আসতে হবে যে পর্চাটা ঠিক আছে নাকি ভুল আছে। তো সেরকমই একটা পর্চা আমি দেখাচ্ছি। এবার দেখুন এখানে যে পর্চাটা আছে এইটা টোটাল যোগ করুন, যোগ করে দেখবেন 10,000 পাবেন না, এই যে 10,000টা এটা পাচ্ছেন না, যোগ করে দেখবেন এইটা হচ্ছে, ঠিক আছে। আর এইটার যদি যোগ করেন, জমির মোট পরিমাণ হওয়ার দরকার কত ছিল এই দাগের? 24 শতক হওয়া উচিত ছিল, কিন্তু এখানে 31 শতক বেশি আছে। তো বেশি একটা দাগে যদি 24 শতক জমি আছে তাহলে বেশি যে জমিটা সেটা কে পাবে? তো সেই শেয়ারগুলোও ভুলভাল দেওয়া আছে এবং পরিমাণটাও ভুলভাল দেওয়া আছে। তার মানে এই যে মালিক যারা আছে সঠিকভাবে তারা তাদের জমির পরিমাণ নির্ধারিত করতে পারবে না। তো তার জন্য অবশ্যই আগে পর্চাটা ভালো মতন দেখতে হবে যে ভুল আছে নাকি ঠিক আছে। তো এইটা 100% ঠিক আছে, 100% ঠিক আছে, 100% এই পর্চাটা ঠিক আছে, কিন্তু এইটা ভুল আছে। এইটাকে সংশোধন করতে হবে এই পর্চাটাকে, তারপরে আপনি আপনার জমির পরিমাণটা নির্ধারিত করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই বিষয় নিয়ে আলোচনা করা ছিল যে পর্চাটা আগে জমি পরিমাপের করার আগে পর্চাটা আগে ঠিকঠাক আছে নাকি সেটা আপনাকে জানতে হবে। তো আজকে এই ভিডিও নিয়ে আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমরা এই চ্যানেলে নিয়ে আসি, ঠিক আছে। তাহলে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আমরা যখনই ভিডিওগুলো আনবো, নেক্সট ভিডিওগুলো আনবো, নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.